সিক্স এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী এক পয়েন্ট তিন এর আমরা গত ক্লাসে চার নম্বর পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট করেছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা করব পাঁচ, ছয়, সাত এবং আট নাম্বার, এই চারটে প্রশ্ন আজকে একটি ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব। তো আসি প্রথম প্রশ্ন, পাঁচ নাম্বার প্রশ্ন। আমরা বলে দিই যে আমরা সবার প্রথমে অনুশীলনী পূর্ব পর্যন্ত সকল ক্লাসগুলো কিন্তু করে ফেলেছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো এই ভিডিওর প্লেস থেকে। তো প্রশ্ন দেখো, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, মানে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশি কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার আসবে। সেক্ষেত্রে এই অঙ্কটা করার জন্য তোমাকে অঙ্কের কিছু নিয়ম ফলো করতে হবে। যদি আমি তোমাদের দেখাই, দেখো অঙ্কের একটি নিয়ম রয়েছে যে অঙ্কটা তুমি কিভাবে করবা, সেটা হলো নিয়ম কি, ধাপ ওয়ান, প্রদত্ত সংখ্যা দুটি থেকে ভাগশেষ বিয়োগ করতে হবে, মানে এই দুইটা সংখ্যা থেকে তোমাকে ভাগশেষ বিয়োগ করতে হবে। আহ তারপর বিয়োগ ফলের গসাগু নির্ণয় করতে হবে। গসাগু সম্পর্কে যাদের পূর্বের ধারণা নেই তারা এই ভিডিও এর পূর্বের ভিডিওগুলো দেখতে পারো। গসাগু মানে এই কমন উপাদানগুলো, মানে এগুলোকে ভেঙে কমন উপাদান, এই যে এইভাবে ভাঙছে না, এইভাবে ভেঙে কমন উপাদানগুলো নিতে হবে। তো এবার আসি আমরা প্রথমে পাঁচ নম্বর প্রশ্নের উত্তরে। সমাধান, যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশি কে ভাগ করলে প্রত্যেকবার চার ভাগশেষ থাকবে, এখানে কিন্তু বলাই হয়েছে প্রত্যেকবার চার ভাগশেষ থাকবে, কাজে নির্ণয় সংখ্যাটি হবে প্রত্যেক এটা থেকে চার এবং ওটা থেকে চার, দুটা থেকে কি করবো আমরা চার বিয়োগ করে দিব। তো আমরা এখান থেকে দুইটা থেকে চার কিন্তু কি করব বিয়োগ। তুমি এখানে দেখো একশো থেকে চার বিয়োগ করা হয়েছে যেটা হলো ছিয়ানব্বই, এবং তোমার কত একশো চুরাশি থেকে চার বিয়োগ করা হয়েছে যার ফলে হয়েছে একশো আশি। এর গসাগু এবার নির্ণয় করতে হবে। এবার গসাগু নির্ণয় করার জন্য আমাকে এটা ভাঙতে হবে, অবশ্যই এইটা দ্বারা এটাকে ভাগতে হবে, বারোটা দ্বারা ছোট। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একশো আশি আছে, এই একশো আশি, একশো আশি দ্বারা আমরা ছিয়ানব্বই কে ভাগ করবো। এবার ভাগ করলে দেখো এটা ছিয়ানব্বই কিন্তু দুইবার যায় না, যায় কয়বার, একবার। তাহলে ছিয়ানব্বই একে ছিয়ানব্বই, তাহলে একবার গেল, এবং একশো আশি থেকে যদি তুমি ছিয়ানব্বই বাদ দাও তাহলে আসে চৌরাশি। এবার যে ফলাফল পেয়েছো সেটা তোমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। লেখার পরে তোমাকে আবারও দেখো আশি আশি কিন্তু একশো ষাট হয়, তো এখানে কিন্তু একশো কম আছে, তাহলে এবারও যাবে একবার, সেক্ষেত্রে চৌরাশি একে চৌরাশি। এবার ছিয়ানব্বই থেকে যদি চৌরাশি বাদ দাও তাহলে আসে বারো। এবার তুমি এটাকে আবার এখানে নিয়ে আসবা, গসাগু করার যে নিয়ম তার টেকনিকে কিন্তু করা হবে তোমাদের। তারপরে বারোর নামতায় চৌরাশির আশেপাশে রয়েছে সাতবার, তাহলে সাত বারো চৌরাশি এবং বিয়োগ করলে হয় শূন্য। অতএব ছিয়াশি ও একশো আশি এর গসাগু হবে এই যে এই সংখ্যাটা, ঠিক আছে, সর্বশেষ ভাজ্য। পূর্বের ক্লাসে এই কথাগুলো কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। গসাগু হবে বারো, অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হলো বারো। উত্তর তোমার কথা হচ্ছে বারো, কিন্তু তোমার উত্তর হচ্ছে। তাহলে পাঁচ নাম্বার কমপ্লিট। তারপরে আমরা আসি ছয় নাম্বার প্রশ্নে। ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, একই প্রশ্ন, সাতাশ, আশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার পাঁচ ভাগশেষ থাকবে। দেখো এইটার বেলা থাকছে হলো তিন, মানে সাতাশকে আমাকে তিন দ্বারা ভাগ দিতে হবে। চল্লিশের বেলা থাকছে হলো চার, তাহলে চল্লিশকে চার দ্বারা বিয়োগ করতে হবে। তারপরে এখানে পঁয়ষট্টিকে পাঁচ দ্বারা বিয়োগ করতে হবে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা যদি উত্তর আসি সেম ওয়েতে তুমি কিন্তু এখানে কাজ করতে পারো। এখানে দেখো লেখা রয়েছে প্রদত্ত সংখ্যা তিনটি থেকে তিন, চার এবং পাঁচ বিয়োগ করতে হবে, বিয়োগফলের গসাগু নির্ণয় করতে হবে সেম ওয়েতে, ঠিক আছে। সমাধান আমরা শুরুতে লিখবো, যেহেতু সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টি কে নির্ণয় নির্ণয় সংখ্যা দ্বারা ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগশেষ থাকে, কাজেই নির্ণয় সংখ্যাটি হবে সাতাশ থেকে তিন বাদ মানে চব্বিশ, এখানে কত চল্লিশ থেকে চার বাদ মানে হলো ছত্রিশ, তারপর হলো পঁয়ষট্টি থেকে পাঁচ বাদ মানে হলো ষাট এর গসাগু। সেক্ষেত্রে তুমি এইভাবে গসাগু নির্ণয় করতে পারো, বা গসাগুর আরেকটা ওয়ে আছে যেটা ভেঙে করতে হয়। যদি আমি এটাকে ভাঙি, চব্বিশকে যদি ভাঙি তাহলে পাবো দুই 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 গুণন তিন। কিভাবে? তোমরা চাইলে এভাবে চব্বিশকে ভেঙে দেখতে পারো। এভাবে চব্বিশকে ভাঙলে দুই দিয়ে ভাঙলে কত হবে তোমার বারো, বারোকে দুই দিয়ে ভাঙলে কত হবে, বারোকে দুই দ্বারা ভাঙলে ছয়, ছয়কে দুই দ্বারা ভাঙলে হলো তিন। তাহলে দেখো দুই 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 তিন, ঠিক আছে। কিভাবে আসছে আশা করি বুঝতে পারছো। সেম ভাবে যদি ছত্রিশকে ভাঙা হয় তাহলে পাবে দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। তারপর যদি তুমি ষাটকে ভাঙো তাহলে পাবে দুই গুণন দুই গুণন তিন গুণন চার, সরি পাঁচ, ঠিক আছে। অতএব এবার গসাগু, গসাগু মানে মিল উপাদানগুলোকে নিতে হবে। এত এত এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো, এখানে দেখো এই তিন সেট বরাবর একটা দুই আছে, তো একটা দুই, এই তিন সেট বরাবর দুই আছে, তাই এখানে আর একটা দুই। এবার এই দুই আছে কিন্তু এখানে কিন্তু দুই নাই, কিন্তু এই তিন সেট বরাবর কিন্তু তিন আছে, তো একটা তিন, আর বাকি কিন্তু কোনো মিল নাই, তাই এগুলোই হবে উত্তর, ঠিক আছে। অতএব চব্বিশ, ছত্রিশ ও ষাটের গসাগু দুই গুণন তিন, দুই গুণন দুই গুণন তিন সমান বারো। অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা হবে বারো। আশা করি তুমি কথাটি আমার বুঝতে পেরেছো। এরপরে হলো সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন বলেছে কোন বৃহত্তম সংখ্যাকে আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ পাঁচ থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে সেম হয়তো করবা, প্রত্যেকটা সংখ্যাতে পাঁচ বাদ দিয়ে দিবা। তো প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু বের করতে হবে, আর সরি লসাগু, লসাগু এর সাথে ভাগশেষ যোগ করতে হবে। তো তুমি এভাবে করবা, প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হলো সংখ্যাগুলোর গসাগু, ঠিক আছে। তো এখানে দেখো এটা কিন্তু আর একটা নিয়মে করা হয়েছে, তুমি চাইলে পূর্বের নিয়মে করতে পারো, যে প্রত্যেকবার থেকে কি করতে পারো। এখানে প্রশ্ন কিন্তু একই রয়েছে, দেখো প্রশ্ন কিন্তু আলাদা নয়। এত দ্বারা ভাগ করলে আহ প্রত্যেকবার ভাগশেষ কত থাকে, পাঁচ থাকে। তুমি চাইলে এটা থেকে পাঁচ বিয়োগ করতে পারো, এটা থেকে এটা থেকে, তুমি পূর্বের নিয়মে কিন্তু করতে পারো, কোনো প্রবলেম হওয়ার কথা না। দেখো বারো থেকে পাঁচ বিয়োগ বারো, এখানে কত, এই সংখ্যাগুলোকে এখানে লেখা হয়েছে। যেহেতু এটা একটা জোড় সংখ্যা তাই একে দুই দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে এটাকে দুই দ্বারা ভাগ করলে আসে চার, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, আঠারোকে দুই দ্বারা ভাগ করলে নয়, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে বারো। এটাও যেহেতু জোড় সংখ্যা তাই একেও দুই দ্বারা ভাগ করা হয়েছে।
চারকে দুই দ্বারা ভাগ করলে হয় দুই, ছয়কে দুই দ্বারা ভাগ করলে হয় তিন, নয়কে দুই দ্বারা ভাগ করলে হয় তিন, সরি নয়কে দুই দ্বারা ভাগই করা যায় না, পয়েন্ট আসে, বারোকে দুই দ্বারা ভাগ করলে হয় ছয়। তো এখন দেখো দুইটা জোড় দুইটা বেজোড় আছে, তো আমরা আবারও দুই দিয়ে করবো এই দুইটা জোড়ের জন্য। তো দুইকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে উত্তর এক, এই দুটোকে তো ভাগ করা যায় না কারণ এই দুটো বেজোড়। আর তিনকে দুই দ্বারা ভাগ করলে হয় তিন, ঠিক আছে, তিন ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন। এবার এখানে সব বেজোড় আছে তাই তিন করে এক দ্বারা তিন এক ভাগ করা যায় না তাই এক, তিনকে এক দ্বারা তিন দ্বারা ভাগ করলে এক, তিন নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন, তিনকে এক দ্বারা ভাগ তিন দ্বারা ভাগ করলে এক। তাহলে আমরা এই সংখ্যাগুলো পেলাম লসাগু। অতএব নির্ণয় লসাগু দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন তিন, এই যে এইগুলো, ঠিক আছে, একগুলো লেখা হয়নি, সমান সমান বাহাত্তর। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো বাহাত্তর প্লাস পাঁচ ইকুয়াল সাতাত্তর। তো এই হলো তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। এর পরবর্তী আমাদের শেষ প্রশ্ন, আট নম্বর প্রশ্ন আজকের ক্লাসের, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, কোন একটি ক্ষুদ্রতম সংখ্যাকে বিশ, পঁচিশ, ছত্রিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে পনেরো, বিশ, তারপর পঁচিশ, একত্রিশ ও তেতাল্লিশ ভাগশেষ থাকবে। সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে করবো, আমরা আগে ওইগুলো বিয়োগ করে নিব। দেখো এটা কিন্তু বিয়োগ পদ্ধতিতে করতে হবে, এটা কিন্তু অপশন নেই। সেক্ষেত্রে আমরা এটা থেকে মানে পনেরো থেকে বিশ থেকে পনেরো বাদ দিব। এখানে দেখো প্রদত্ত ভাজ্য ও ভাগ শেষ এর মধ্যকার পার্থক্য হলো বিশ বিয়োগ পনেরো সমান পাঁচ, তারপর হলো পঁচিশ থেকে বিশ বাদ দিতে হবে, পঁচিশ বিয়োগ বিশ সমান পাঁচ, তারপর ত্রিশ থেকে পঁচিশ বাদ দিতে হবে, ত্রিশ থেকে পঁচিশ বাদ দিলে পাঁচ, এবার ছত্রিশ থেকে একত্রিশ বাদ দিতে হবে, বাদ দিলে পাঁচ, এবং আটচল্লিশ থেকে তেতাল্লিশ বাদ দিলে পাঁচ, যা প্রত্যেক ক্ষেত্রে একটি নির্দিষ্ট সংখ্যা হচ্ছে, ঠিক আছে, প্রত্যেক ক্ষেত্রে কি হচ্ছে একবার একটি নির্দিষ্ট সংখ্যা থাকছে। সেক্ষেত্রে তুমি কি করবা, তো আমরা একটু ওয়েট, আচ্ছা সেক্ষেত্রে আমরা করবো অতএব, ঠিক আছে, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ, আটচল্লিশ এর লসাগু থেকে পাঁচ কম। তাহলে এখান থেকে আমরা বিশ কে দুই দ্বারা, যেহেতু এখানে জোড় আছে তাই বিশ কে দুই দ্বারা ভাগ দিলাম, জোড় থাকলে দুই দ্বারা ভাগ। তো যদি বিশ কে তুমি দুই দ্বারা ভাগ দাও তাহলে থাকে দশ, আহ পঁচিশ কে দুই দ্বারা ভাগ তো যায় না কারণ এটা বেজোড়, ত্রিশ কে দুই দ্বারা ভাগ দিলে পনেরো, ছত্রিশ কে দুই দ্বারা ভাগ দিলে আঠারো, আটচল্লিশ কে দুই দ্বারা ভাগ দিলে চব্বিশ। এখানেও জোড় সংখ্যা রয়েছে তাই আমরা এখানে দুই দ্বারা ভাগ দিব। আর দশ কে দুই দ্বারা ভাগ দিলে পাঁচ, পঁচিশ একটি বেজোড় সংখ্যা তাই ভাগ যাবে না, আর পনেরো একটি বেজোড় সংখ্যা ভাগ যাবে না, আর আঠারো কে দুই দ্বারা ভাগ করলে হবে নয়, আর চব্বিশ কে দুই দ্বারা ভাগ করলে হবে বারো। আর এখানে ম্যাক্সিমাম বেজোড় সংখ্যা আছে তাই তিন দ্বারা ভাগ করবো আমরা। পাঁচ কে তিন দ্বারা ভাগ যায় না, পঁচিশ কে তিন দ্বারা ভাগ যায় না, তারপর পনেরো কে তিন দ্বারা ভাগ করলে হয় পাঁচ, নয় কে তিন দ্বারা ভাগ করলে হয় তিন, তারপর বারো কে তিন দ্বারা ভাগ করলে হয় চার। তো এখানে পাঁচ বেশি রয়েছে তাই এখানে পাঁচ দ্বারা ভাগ করা হয়েছে। তো পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে এক, পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে এক, তিন আর চার পাঁচ দ্বারা ভাগ যায় না তাই এই দুইটা থাকলো। অতএব পঁচিশ বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ, আটচল্লিশ এর লসাগু হবে এই যে এইগুলো, ঠিক আছে, এইগুলো। তো এগুলো আমরা লিখলাম দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ গুণন পাঁচ গুণন তিন গুণন চার ইকুয়াল ইকুয়াল তোমার কত ছত্রিশশো। সেক্ষেত্রে অতএব নির্ণয় সংখ্যাটি কত হবে? অতএব নির্ণয় সংখ্যাটি হবে ছত্রিশশো মাইনাস পাঁচ ইকুয়াল পঁয়ত্রিশশো পঁচানব্বই। এই হলো তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই চারটি প্রশ্ন তুমি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো এবং পূর্বের ক্লাসগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখে নিবা। আরেকটা বিষয় হলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।